হ্যাঁ, এটা কিন্তু ফুল টাইম, কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না।
যাই আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই জায়গাটাতে কিছু সুন্দর, এই যে পাখিগুলো অনেক সুন্দর। আবার 1500 টাকা জোড়া চাচ্ছিল। হ্যাঁ, তারপরে এই যে এখানে, আর এটার জোড়া 600। ভাই আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন। আজকে আমরা যাব মিরপুর পাখির হাটে। এই পাখির হাট ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়, এই বিদ্যালয়ের সামনে থেকে এই পাখির হাটটা শুরু হয়। বিশাল, এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত যত দূর চোখ যাইব শুধু পাখির ই আর পাখির। এই যে প্রথম থেকেই সাজানো আছে। আর এই যে এখানে ইয়ে রয়েছে, কোকাটাইল রয়েছে, এখানে কবুতর রয়েছে, কবুতরের অনেকই রয়েছে। তো যাই সামনের দিকে। আসলে হাটের ভিতরে এরকম গ্যাঞ্জাম থাকে যে ভাই দেখেন কিছু পাখি নিয়ে আসছে, আর প্রচুর পরিমাণে পাখি এখানে আছে। হাঁস মুরগি থেকে শুরু করে বিভিন্ন পাখি অনেক কিছুই পাওয়া যায়। এই যে দেখেন কিউট কিউট হাঁসের বাচ্চাগুলো এখানে রয়েছে। ভাই বাচ্চাগুলোর পিস কত করে বিক্রি করেন? 75 টাকা। এটা কয়দিনের বাচ্চা? কতদিন? 6 দিন, 10 দিন। ও 10 দিনের বাচ্চা 75 টাকা করে বিক্রি করে। এই যে এটা আসলে ভালোই লাগতেছে। এই যে মুরগিও রয়েছে, পাকিস্তানি মুরগি রয়েছে। যাই আর একটু সামনে যাই, এপাশ ওই পাশ সব পাশেই রয়েছে। এই যে এই পাশটাতে দেখেন মুরগি বিক্রি করতেছে, এই যে দেশি রাতা মুরগি। মুরগিটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। ভাই এই মুরগিটা কত দাম চাইছিলেন?
1500।
1500। 1500 টাকা এই মুরগিটা বিক্রি করব। দেখুন কত সুন্দর একটা মুরগি।
400 টাকা কেজি।
400 টাকা কেজি না?
কেজি অলরেডি আছে হাতে।
না থাক, সমস্যা নেই। আমি তারপরে এই যে আরেকটা মোরগ দেখা যাইতেছে এখানে, অনেক সুন্দর সুন্দর মোরগ দেখা যাইতেছে। ভাই এটা কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন? কত বিক্রি করবেন এটা?
10,000। 10 10।
10,000 না? 10,000 টাকা চাইছে। এটা কি মোরগ?
এটা টাইগার।
টাইগার মোরগ না? এটা তো এত রেস করে নাকি? দেখেন। তারপর আর একটু সামনে যে পাশে অনেক কবুতর রয়েছে, কবুতর গুলো একটু পরেই করি, কিন্তু আগে এক্সপেকশনাল কিছু দেখি। এই যে এখানেও সেই মুরগিগুলো রয়েছে, এই মুরগিগুলো মোটামুটি ভালোই দাম। এই যে কোয়েল পাখি। ভাই এটা কি মোরগ ভাই? এটার দাম চাইছিলেন কত? 2500 টাকা। এটা কয় কেজি হইব আনুমানিক? কত? 2.5 কেজি 3 কেজি। আপনার পালা মুরগি? এই যে একজন পালা মুরগি নিয়ে আসছে ভাই, ওনার মুরগিটা দেখতে খুব সুন্দর। এই যে আরেকটা মুরগিও আছে। বড় ভাই এটা কত বিক্রি করতে চাইছিলেন?
5000। এটা কি মুরগি? ফাইটার। বাংলাদেশে কি ফাইট হয়? এই যে মুরগিটাও অনেক সুন্দর মুরগি। যাই আর একটু সামনের দিকে দেখি আর কি কি দেখেন। চারপাশেই রয়েছে প্রচুর পরিমাণে শুধু মুরগি, হাঁস, কবুতর। এই যে তিত মুরগি, এটা কার ভাই? এটা কি মুরগি? এটা
মুরগি।
তিতি মুরগি। কত এটা?
3000 টাকা।
3000 টাকা কি জোড়া? জোড়া 3000। এই যে 3000 টাকা জোড়া তিতি মুরগি। এটা অনেক সুন্দর দেখতে মুরগিটা, আসলে সেই। আর কবুতর তো অসংখ্য কবুতর, এই যে দেখেন কবুতর নিয়ে আসছে, অসংখ্য কবুতর। চলুন সামনের দিকে যাই। আর মুরগি তো অ্যাভেলেবেল মুরগি রয়েছে, এই যে এই পাশে অ্যাভেলেবেল মুরগি রয়েছে, ওই পাশে রয়েছে, এই যে এই পাশেও মুরগি রয়েছে। এই যে মুরগি অলরেডি ডিমও পাইরা দিছে, দেখেন মুরগি ডিম পাইরা দিছে অলরেডি। চলুন সামনের দিকে যাই। বেল পাখি রয়েছে অনেক সুন্দর সুন্দর, দেখি ভাই যে কিছু সুন্দর সুন্দর পাখি রয়েছে এই জায়গাটাতে। কালার গুলো কিন্তু অনেক সুন্দর পাখির কালার গুলা। ভাই এগুলা জোড়া কত করে বিক্রি করেন ভাই? পাখিগুলো অনেক সুন্দর, অবশ্য সবাই ব্যস্ত, কথা বলতে চাইছে না। অনেক সুন্দর সুন্দর কোকাটাইল পাখি আছে, ইয়ে আছে, কালার গুলো অনেক সুন্দর। ভাই এটা কি পাখি ভাই?
সানকুনুর।
হ্যাঁ, সানকুনুন।
সানকুনুর
এটার জোড়া কত বিক্রি করেন?
30,000 টাকা জোড়া।
30,000 টাকা জোড়া। দেখুন কত সুন্দর পাখি, এটা 30,000 টাকা জোড়া, সেই কালারের। তারপর আপনার এই যে এগুলা কি পাখি?
এটা টার্কুজের
টার্কুজ। আর নিচের এগুলা লাভবার্ড, এগুলার জোড়া কত?
লাভ ভাই। এগুলো 6,000 টাকা জোড়া আছে, 5,000 টাকা জোড়া আছে।
6,000 5,000 টাকা জোড়া না? দেখুন অনেক সুন্দর সুন্দর। আর এই পাশের এই পাখিটা ভাই?
এটা ব্লু কুনুর।
ব্লু কুনু, এটার 10,000 টাকা জোড়া না?
10,000 টাকা জোড়া।
অসংখ্য সুন্দর সুন্দর কালার। ওনার এই দোকানটাতে প্রত্যেকটা পাখির কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, অসাধারণ লাগতেছিল দেখতে। বিশেষ করে কালার গুলো আমার কাছে সেই লাগতেছিল, প্রচুর সুন্দর লাইট কালারের পাখিগুলা। ঠিক আছে, চলুন সামনের দিকে যাই আর একটু। দূর ভাই,
এটা হলো হ্যামিস্টার, ইন্দুর না, হ্যামিস্টার।
হ্যামিস্টার, এগুলোর জোড়া কত করে বিক্রি করেন?
3000 টাকা জোড়া। এগুলো নো বাইট, এগুলো সিরিয়াল লং করে হ্যামিস্টার। এগুলো বাইট দিবে না, খালি শাকসবজি খাবে।
শাকসবজি খাবে।
জি।
দেখুন এখানে কিছু বিদেশি ইঁদুরও রয়েছে, কামড় দেয় না, এই যে ওনারা জিনিসটা কিনতে আসছে, ভালোই। এইটা কি বড় ভাই?
হেজুর, এটা কোন দেশের?
এটা সব অস্ট্রেলিয়ার, এগুলো সব।
অস্ট্রেলিয়ান। কত টাকা জোড়া বিক্রি করে? 10,000 টাকা জোড়া। 10,000 টাকা জোড়া। তো এখানেও কিছু আনকমন আনকমন জিনিস দেখা গেল, ভালোই লাগলো। তো আমি আরেকবার একটু দেখাই যে চলুন আর একটু সামনের দিকে যাই, দেখি আর কি কি রয়েছে। প্রচুর পরিমাণে পাখি উঠছে এখানে। যে এই জায়গাটাতে কিছু পাখি দেখা যাইতেছে, সুন্দর সুন্দর কালারের পাখি। যে এটা সেই সুন্দর একটা কালার, যে কামড় দিতেছে, এটা ধরার জন্য উনি চেষ্টা করতেছে। এটা সম্ভবত এটার সাথে জোড়া দিব। ভাই এটা কি পাখি ভাই? সুন্দর, উনি একটু ব্যস্ত। তারপরে এই যে আরেক জোড়া পাখি আছে, এই পাখিটাও অনেক সুন্দর। ওনার কাছে এক্সপেকশনাল মোটামুটি ভালো ভালো কালারের কিছু পাখি দেখলাম। একটু ব্যস্ত থাকার কারণে কথা বলতে পারতেছে না, পরে আবার ঘুরান দিয়ে আসি ওনার এখানে। অনেক সুন্দর সুন্দর এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাইতেছে, কালারফুল পাখি। এই যে এখানে পাখি রয়েছে, এই যে এখানে রয়েছে, এই পাখিগুলো অনেক সুন্দর কালারফুল। যে এটাও অনেক কালারফুল পাখি, অনেক সুন্দর সুন্দর। এই যে এই পাখিগুলো অনেক সুন্দর। তো এই হাটে আসলে অনেক ধরনের পাখি পাওয়া যায়। পাখিগুলো খুবই সুন্দর, কালারফুল, ছোট বড় বাচ্চা অনেক অনেক পাখি পাওয়া যায়। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আসলে আমি আর একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর, একেবারে সুন্দর সুন্দর কালারফুল। ভাই এটা কি পাখি ভাই?
Fischer offline, Fischer Ewing offline.
এগুলোর জোড়া কত করে?
6000 7000 টাকা জোড়া।
6,000 7,000 টাকা জোড়া। আর উপরে এটা,
এই জোড়াটা ভাই 4000 টাকা একদম।
এটা কি লাভবার্ড?
লাভবার্ড
এই যে লাভবার্ড, এটা 4,000 টাকা জোড়া।
রুটিন অফলাইন
রুটিনও অফলাইন না? তারপরে এই যে এখানে কিছু জাবা আছে, সুন্দর সুন্দর পাখি আছে। এই যে এখানে জাবা 1500 টাকা জোড়া চাচ্ছিল। যে এখানেও পাখি রয়েছে কিছু সুন্দর সুন্দর, অসাধারণ কিছু কালেকশন ছিল তার এই জায়গাটাতে। প্রচুর পরিমাণে মানুষ আসছে, দেখেন বাজারে মানুষ ভর্তি। মিরপুর হাটে সকালবেলা চলে আসলে অনেক রকমের পাখি পাওয়া যায়। তো সামনের দিকে যাই, দেখি আর কি কি আছে। এই যে পাখি যে পালবেন খাবারের জন্য অনেক কিছু এখানে বিক্রি করে, এই যে এগুলো বিক্রি করে।
প্রচুর পরিমাণে মানুষের ভিড় সকালবেলা। যে এখানে আরো কিছু পাখি দেখা যাইতেছে, অনেক পাখি, আনকমন আনকমন অনেক পাখি দেখা যাইতেছে। যে পাখি, এটা একটা আনকমন পাখি, এটার নামটা আমি অবশ্য জানি না। তারপরে এই যে এখানে কিছু কোকাটেল রয়েছে, এখানে আর কিছু বাজিগর পাখি রয়েছে। এই যে কোকাটেল পাখিগুলো অনেক সুন্দর সুন্দর, এই যে এই পাখিগুলো অনেক সুন্দর পাখি। যে এখানে বিক্রি হচ্ছে পাখি। যাই সামনের দিকে যাই, আর একটু সামনের দিকে যাই দেখি। এখানে যে এটার সাথে সাথে খরগোশও পাওয়া যাবে, যে এখানে খরগোশও বিক্রি হয়। দেখুন কত সুন্দর সুন্দর খরগোশ। এই খরগোশ জোড়া কত করে ভাই? 600 টাকা ছোটটা, আর এটার জোড়া 600। আর গিনি পিকও আছে। আর এখানে আবার এই যে কিছু ইয়ে আছে, কোকাটেল আছে, কালারফুল কোকাটেল, বিভিন্ন কালারের পাখি আছে। এই জায়গাটাতে আসলে, এই হাটে আসলে বিভিন্ন রকম পাখি দেখতে পারবেন। আপনার বাসা বাড়ি থেকে পালার থেকে শুরু করে ফার্মের সব ধরনের পাখি পাবেন। এখানে যারা আসছে সবাই পাখি প্রেমী, প্রচুর পরিমাণে পাখি প্রেমী। এই যে এই জায়গাতে কিছু তারা পাখি সম্পর্কে একটা ব্রিফিং দিতেছে। এই যে আসলে আমি পাখি সম্পর্কে ডিটেলস অত জানি না, সেজন্য আর পাখি ডিটেলস জিজ্ঞেসটা আমি করিনি। সুন্দর কিউট তিনটা লাভবার্ড নিয়ে আসছে। এগুলো কত করে বিক্রি করতে চাচ্ছিলেন ভাই?
পিস 2000 টাকা।
পিস 2000 টাকা। এটা কি জোড়া মিলানো না জোড়া ছাড়া?
জোড়া ছাড়া।
জোড়া ছাড়া না, বাচ্চা জোড়া মিলাইতে হইব আর কি। এটা আপনার বাসাতে বাচ্চা দিছে?
সরি,
আপনার বাসাতে এটা ইয়ে হইছে, বাচ্চা হইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জোড়া থেকে বাসা থেকে পাওয়া কি।
আচ্ছা, ধন্যবাদ। এই যে ভাই এটা বাসায় পালে উনি নিয়ে আসছে ওনার বাচ্চাগুলো বিক্রি করার জন্য। এরকম অসংখ্য মানুষ রয়েছে যারা এই হাটে নিয়ে আসে, এই ধরনের পাখি নিয়ে আসে বিক্রি করার জন্য, যারা পাখি প্রেমী আছে। এই যে এখানে পাখির খাবার টাবারও পাওয়া যায়। যে আমি পুরো ভিউটা একটু দেখে, এখান থেকে এই মাথা থেকে শুরু করে একেবারে ওই মাথা পর্যন্ত বিশাল পাখির হাট। এখানে অনেক রকমের পাখি প্রেমীরা এখানে রয়েছে। ঠিক আছে, কিছু সুন্দর সুন্দর পাখি রয়েছে। এই যে দেখুন একটা বিদেশি পাখি, অনেক সুন্দর পাখি। আর এই যে এখানে আর একটা, আর এই যে ম্যাকাও পাখি। বড় ভাই, ম্যাকাও পাখিটার দাম চাচ্ছিলেন কত?
এটা
এটা 2.5 লক্ষ টাকা পড়বে ভাই, এটা 2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ ভাই, এটা কোন দেশে?
এটা কোন দেশে
এটা বাংলাদেশে বিট করা, বুঝছেন? বাংলাদেশে বিট করে বাচ্চা হওয়া।
এই যে ম্যাকাও পাখিটা 2.5 লক্ষ টাকা চাচ্ছিল। সুন্দর, এটারই বাচ্চা, এই যে বাচ্চা, ওটাও বাচ্চা, এটাও বাচ্চা, অনেক সুন্দর সুন্দর পাখি। এটা 1 লাখ করে চাচ্ছিল। আর এই যে দেখুন আরো কিছু পাখি রয়েছে অনেক সুন্দর সুন্দর, যে এটারও কিছু পাখি রয়েছে। এটা কত জোড়া কত চেয়েছিলেন ভাই? ও, এটা বিক্রির জন্য না, এটা রাখছে। আসলে ওনার কাছে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, সবগুলা পাখি বিদেশি সুন্দর সুন্দর পাখি, দেখতে খুবই অসাধারণ লাগতেছিল। আর এই যে দেখুন আবার ম্যাকাও পাখিটা আবার একটু দেখে, এটা হাটের সবচেয়ে দামি পাখি, দেখতে খুব সুন্দর লাগতেছিল। এই যে এই জায়গাটাতে কিছু ভাই, এটা লাভবার্ড না? না, এটা কি পাখি?
লাভবার্ড পাখি, এগুলো সবগুলো অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা।
লাভবার্ড।
এখানে 5 পেয়ার রানিং পেয়ার আছে, এখানে আছে 2 পেয়ার, এই 7 পেয়ার রানিং। আর কিছু সেমি অ্যাডাল্ট পাখি আছে এখানে।
কত করে বিক্রি করছে জোড়া?
এগুলো দাম চাচ্ছি 5000 টাকা করে।
5000 টাকা করে। আর এগুলা
এখানে সেমি অ্যাডাল্ট যেগুলো আছে এগুলো একটু কম হবে, এগুলো আপনার 3.5 মতো হবে এই যেগুলো।
3.5 না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো এই লাভবার্ড গুলো আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল, অসাধারণ। এই যে ভাই নিয়ে আসছিল লাভবার্ড গুলো, আমার কাছে খুবই কালারটা অনেক জোস লাগছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনারা সবাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আজকে কি কি বাদ নিয়ে আসছেন?
ভাইয়া আজকে তো অনেক পাখি আনছিলাম, ওই সাইডে আমার পাখিগুলো আছে, এখন এগুলো নিয়ে আমি বাসায় নিয়ে যাচ্ছি আসলে। হ্যাঁ হ্যাঁ, রাস্তার ভিতরে ধরে বসছে, এখন কিছু করার নাই, এখন সবই ভাই ব্রাদার সবাই।
আমরা রাস্তার ভিতরে ধরে বসছি, রাস্তার ভিতরে ধরে বসেছি আবু ভাইকে। ভাই পাখিটার মিউটেশনটা একটু বলবেন।
তো এটা হচ্ছে ব্লু গোল্ড ম্যাকাও, এটার বয়স হয়েছে আপনার প্রায় এক বছর, প্রায় এক বছর বয়স হয়েছে।
আচ্ছা, এক বছর।
হ্যাঁ, এটা কিন্তু ফুল টাইম, কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না।
ভাইজান এটা কি এখন টকিং করছে না করছে না?
না, এটা শিখতেছে এখন, শিখতেছে।
মাত্র শিখতেছে না?
এর গালের ভিতরে হাত ঢুকায় রাখছি দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন একদম গালের ভিতরে হাত ঢুকিয়ে রেখেছে। আচ্ছা, এই পাখিগুলো কয়টি করে ওয়ার্ড শিখতে পারে?
ভাই। এই পাখিগুলো অনেক কথা বলা শিখে।
অনেক কথা বলে শিখে না?
জি জি জি, অনেক কথা বলা শিখে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা একটা আনুমানিক আমাদেরকে বলবেন কেমন পড়তে পারে?
এটা 2 লাখের উপরে দাম পড়বে।
2 লক্ষ টাকার উপরে প্রাইস পড়বে এই পাখিটা, দর্শক আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, জি।
ভাইজানের কাছে এই পাখিগুলো আরো কম বয়সেরও রয়েছে, একটু যদি আমাদেরকে দেখাইতেন।
আরো কম বয়সেরও পাখি আমার কাছে আছে, এগুলো আমি দেখাই একটু, আপনারা এই সাইডে দেখান। আর এটা এক বছর, এক বছর।
ভাই এটার বয়স কতদিন হয়েছে? এটার বয়স এটা কি ফুল টেম?
জি জি, এটা এক বছর মতন বয়স হয়েছে। জি, এটা তো ফুল টেম, দেখতেই তো পাচ্ছেন এটা ফুল টেম, না হলে তো ও থাকতো না হাতে। আর নিচে দেখেন এই যে এই সাইজের এই পাখিগুলো যদি বাচ্চা কেউ চান বাচ্চা নিতে পারবেন, এই ব্লু গোল্ড ম্যাকাওর বাচ্চা।
আমাদের কাছ থেকে কিন্তু অনেকে চেয়েছিলেন ব্লুটুথ মেকার বেবি, তো অবশ্যই আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বয়স 50 থেকে 55-60 দিন, মানে 2 মাস মতন বয়স হয়েছে। এরা কিন্তু অনেক অ্যাক্টিভ পাখি, আসলে এদের ঠোঁটে এখন হাত দিতে পারতেছে না, কিন্তু খাওয়ার জন্য এরা হ্যাঁ হ্যাঁ প্রচুর ভাইব্রেশন করে, অ্যাক্টিভ আছে।
প্রচুর ভাইব্রেশন করে। আর পাখিগুলো এগুলোর বয়সটা কেমন হয়েছে?
এগুলোর বয়স হয়েছে আপনার প্রায় 2 মাস মতন।
2 মাসের কাছাকাছি হয়ে গেছে।
জি, একটা অলমোস্ট সেল হয়ে গেছে এটা। আর এই পাখিটা নিতে পারবেন।
যাক আলহামদুলিল্লাহ, বড়টা রয়ে গেছে।
জি জি, বড়টা রয়েছে।
এখানে কি মেল ফিমেল এখন বোঝা যাচ্ছে?
না না, এখানে এখন মেল ফিমেল বোঝা যাবে না।
বোঝা যাচ্ছে না, না?
না, ওটা দুইয়ের নিচে সেল করছি, বাট যারা নিবে আপনারা ফোন দিবেন আমাকে, দিলে আমি প্রপারলি রেটটা বলে দিব আপনাদের ইনশাল্লাহ।
যারা ম্যাকাও পাখি সংগ্রহ করতে যাচ্ছেন বা পালন করতে যাচ্ছেন তারা অবশ্যই আবুরের ভাইয়ের কাছে পাখিগুলো দেখতে পারেন। পাখিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ রয়েছে।
আর আমার লোকেশন হচ্ছে মিরপুর ১ নম্বর শাহ আলী থানার এখানে। ফোন নাম্বারটি 01925324957।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ,
দর্শক আমরা এখন কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আচ্ছা জাকির ভাই, আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
হ্যাঁ, আজকে আমার কাছে এটা হলে লুটিনো ফুল ট্যাম, এটার দাম চাচ্ছি ভাইয়া 3500 টাকা।
আপনার হাতে এটা কি? এর প্রাইস কত? হ্যাঁ, আচ্ছা, আপনার ঘাড়েরটা?
আর গাড়ি এটা হলে 5500 টাকা।
আচ্ছা, এটা সিঙ্গেল?
হ্যাঁ, 5500 টাকা। দেখেন সিঙ্গেল ছেলে পাখি 5500 টাকা।
আচ্ছা, আর আপনি কি কি পাখি নিয়ে আসছেন আজকে একটু আমাদের?
পাখি তো অনেক আছে আমার কাছে, পাখির অভাব নাই। এই যে দেখেন একটার ভিতর সবচেয়ে বসে বসে খাবার খাইতেছে।
এরা ওরা ডিম দিবে নাকি?
জি ভাই।
আচ্ছা, আর বাজিকার গুলো কেমন দাম বিক্রি করতেছেন?
ভাই এটা হলে প্রিন্স পাখি।
প্রিন্স, ও প্রিন্স, সরি।
হ্যাঁ, star finch, Gouldian finch, long tail, অ্যামাটিনা, এগুলো।
আচ্ছা, দাম বলেন একটু।
এটা 3500 থেকে 5000 টাকা।
আচ্ছা, উপরে?
টিয়াটা পড়বে 6000 টাকা।
আচ্ছা, তারপরে?
এটা পড়বে 1500 টাকা।
আচ্ছা,
এটা পড়বে 3000 টাকা।
আচ্ছা,
এটাও 3000 টাকা। এনে 1500 টাকা জোড়া।
নিচে? আচ্ছা,
নিচেরটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
হ্যাঁ, কি লাগবে আপু? আপু, এই আপু ভাই অ্যালবিনো 7000 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ,
এটা ভাই 3000 টাকা জোড়া।
আচ্ছা,
এটা কিন্তু ডায়মন্ড আপ গুগুর ভিতরে কিন্তু এটা ভিন্ন কোয়ালিটি।
হ্যাঁ জানি,
আপনারা দেখতেছেন না, ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি জানি না। এটা ফন কালার, এটা রেট একটু বেশি, এটা মার্কেট চাহিদাও বেশি।
হ্যাঁ।
আর নিচের যে গুগু গোনা দেখতেছেন এটা 600 টাকা জোড়া।
আর
এটা পড়বে ভাই 5000 টাকা, এটা 4000 টাকা। নিচের দিয়ে 4000 টাকা জোড়া পড়বে। লাভবাট পড়বে ভাই 6000 টাকা, 5500 টাকা ব্রিডিং পেয়ার।
এটা কি
এগুলো পড়বে ভাই 5000, 5500।
আপনার এগুলো কি সব টেম?
নিচের না, নন টেম, ব্রিডিং পেয়ার। আর এটা পড়বে ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া,
কোয়েল পাখি আছে ভাই, ডিম পারছে দেখেন, ওই যে সকাল থেকে 3টা না 4টা বাইরে দিছে
আচ্ছা,
ভাই, মাত্র 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। এটা
এটা পড়বে ভাই 8000 টাকা।
8000 টাকা জোড়া।
এটা লুটিনো হেভি পাল সাথে জোড়া। এই জোড়াটা পড়বে ভাই আপনার 5000 টাকা। এটা পড়বে 5500 টাকা। এটা পড়বে 8000 টাকা। এটা পড়বে 8000 টাকা। সকালবেলা একটা ডিম দিছে ভাই হাটে এসে।
এটা
হ্যাঁ, হাটে এসে আধা ঘন্টা আগে ডিম দিছে।
এটা কি পাখি?
এটা হলে পাইনাপেল কুনুর।
আর এটা পড়বে ভাই 6000 টাকা। বাজিকার পড়বে ভাই 600 টাকা জোড়া। আর এই বাজিকারটা পড়বে ভাই আপনার বাজিকারটা পড়বে 700 টাকা জোড়া। আর এই ইগোলা পড়বে 1500 টাকা জোড়া। আর এই লরিটা পড়বে ভাই, এই যে লাস্টে দেখাইতেছি লরি, এই লরি জোড়াটা পড়বে ভাই 15,000 টাকা।
15,000 টাকা।
কথা বলা লরি।
দেখুন দর্শক, এটা 15,000।
আজকে এই তৈরি দেখাইলাম ভাই।
ধন্যবাদ। আপনার নাম্বারটা বলে দেন ভাই।
01954170243, মিরপুর ঢাকা। সারা বাংলাদেশ ডেলিভারি হয়। ঢাকার বাইরে 500 টাকা, ঢাকার ভিতরে 350 টাকা।
ধন্যবাদ। আমরা জাকির ভাইয়ের বক্তব্য নিলাম। আপনারা যদি পাখি কিনতে চান তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ওনার কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশনের পাখি রয়েছে।
রাফি, হ্যাঁ রাফি,
দাঁড়ান যাই আমরা। হ্যাঁ
হ্যাঁ শিওর।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এখন কথা বলবো নাইম ভাইয়ের সাথে। আচ্ছা নাইম ভাই, আপনার হাতে এই দুইটা কি?
ভাই আমার হাতে দুইটা পার্সিয়ান ট্রিপল কোটের একদম লং হেয়ারের বেবি, দুইটাই হোয়াইট কালার, দুইটাই ছেলে বাবু।
আচ্ছা আচ্ছা,
ওরা খুব অ্যাক্টিভ এবং খুবই চঞ্চল ভাইয়া, আমি একা ধরে রাখতে পারছি না, খুবই মিশুক বাবু।
এগুলো কতদিন বয়স হয়েছে?
ওদের বয়স হচ্ছে আপনার 2 মাস 10 দিন ভাইয়া।
2 মাস। আচ্ছা, এ কি সিঙ্গেল হয়েছিল না
ভাই? প্রতি বেবি সিঙ্গেল হয়, বাট একসাথে ওরা 5 ভাই বোন হয়েছে।
5 ভাই বোন?
হ্যাঁ,
ও আচ্ছা, ওইটাই বলতে চাচ্ছিলাম যে কতজন আর কি। আজকে কয়টা নিয়ে আসছেন টোটাল?
আজকে বাজারে ভাইয়া এখন 6টা আছে টোটাল, আরো 2টা এনেছিলাম, 8টা এনেছিলাম আর কি।
8টা নিয়ে আসছিলেন।
হ্যাঁ 2টা।
সকাল থেকে সেল হয়েছে কয়টা? 2টা সেল হয়েছে। কত সেল করছেন
এটা বললেই কি হবে নাকি না বললে হচ্ছে না?
বলেন, সমস্যা নাই।
দুইটা ভাইয়া, একটা সেল করেছি আপনার 11,500 টাকা, আর একটা সেল করেছি আপনার 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা যদি একটু এগুলোর দাম যদি মানে শুনতাম।
ভাই এগুলো পার পিস 12,000 করে, আর এখানে হচ্ছে যেহেতু আপনার দর্শকরা আসছে 10,000 টাকা করে রাখবো।
আচ্ছা, এই দুইটা। আর আপনার এই লালটা কত?
জি ভাই লালটাও 12,000 টাকা, 10,000 টাকা রাখবো আপনার দর্শকদের জন্য।
লালটা কত প্রাইস? না এক সেম দাম?
আর এখানে দুইটা অ্যাশ কালার বেবি আছে, এরা আরো বেশি কিউট ভাইয়া, এরাও পার পিস হচ্ছে 12,000 করে, 10,000 করে রাখবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? আচ্ছা, আর ওইটা একটু দেখেন।
আর এখানে হচ্ছে অ্যাডাল্ট একটা ফিমেল আছে, ও এখন হিটে আছে ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ, যদি কেউ নিয়ে মিটিং করাতে চায় মিটিংও করাতে পারবে।
আচ্ছা,
আর হচ্ছে যদি কেউ বলে যে ভাই আমার থেকে মিটিং করে নিবে, ভালো মেল দিয়ে মিটিংও করাতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাই আপনার 14,000 টাকা, আপনার দর্শকদের জন্য 12,000 টাকা রাখবে।
আচ্ছা নাইম ভাই, আমরা আজকে তো যেহেতু কম নিয়ে আসছেন, তো আপনার এই প্রাইস তো সবগুলা বললেন, এদের খাবারের যদি ব্যাপারটা একটু বলতেন।
জি জি, ওরা হচ্ছে ভাই দিনে 3 টাইম খাবার দেয়, মাছ মুরগি সেদ্ধ করে হালকা ভাত দিতে পারেন, মিক্স করে। প্লাস সাথে যে কোনো ধরনের সবজি দিতে পারেন, আপনার মিষ্টি আলু বা গোল আলু, তারপরে হচ্ছে কাঁচকলা, মিষ্টি কুমড়া, তারপর গাজর, এই ধরনের সবজিগুলো মিক্স করতে পারেন খাবারের সাথে।
আপনি আপনার কাছ থেকে কিনলে কি কোনো বেসিক ট্রিটমেন্ট আপনি বলে দেন?
বিড়ালের সাধারণ যদি কোনো সমস্যা হয় এগুলো আমাদের সাথে পরামর্শ করলে খুব ইজিলি সুস্থ হয়ে যায় বিড়াল। এখন মাঝে মধ্যে মারাত্মক ধরনের কিছু রোগ হয় যা আমাদের দ্বারা সম্ভব না, এটা ক্লিনিকে নেওয়া দরকার পড়ে।
আচ্ছা আচ্ছা।
তো ওই সময় আমরা বলে দিই যে একটু সমস্যা শুনলে বুঝতে পারি কি ধরনের প্রবলেম হয়েছে, তো প্রবলেম অনুযায়ী আর কি সলিউশন দেওয়ার চেষ্টা করি। বাট আমার কোনো ভ্যাট না, এটা আমার অভিজ্ঞতা, বিড়াল পালনের ক্ষেত্রে অভিজ্ঞতার কারণে।
আচ্ছা আচ্ছা।
এর ফোন নাম্বারটা একটু বলে দেন।
Phone number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো ধরনের সমস্যা হলে দিন রাত 24 ঘন্টা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ নাইম ভাই আমাদের সাথে কথা বলার জন্য এবং আপনার এই ইনফরমেশন দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাদেরকেও।
বিড়ালের যে খাবার এগুলো কি সেল করেন আপনি?
বিড়ালের কোনো ধরনের খাবার সেল করছি না, যদি কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
দর্শক দেখলেন, আমরা দেখালাম এই ভাই অনেকগুলো সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছে। যদি আপনারা নিতে চান ওনার কাছ থেকে নিতে পারেন, ফোন নাম্বারও দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করলে সর্ব ধরনের সহযোগিতা পাবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের পাখির হাটের ভিডিও। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো মিরপুর থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।